মজা পাও তাই খাও না? প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমি পুষ্পির সাথে কথা বললাম। পুষ্পিতা বলছে মজা পাই তাই খাই, বড়ই সে মজা পাই তাই খাই। কিন্তু আপনাদের একটা বিষয় মনে রাখতে হবে, মজা পেলেই সবকিছু খাওয়া যাবে না। যে কোনো ফলই আপনি খান না কেন, তার মাঝে কি কি পরিমাণ ভিটামিন রয়েছে, এই ফলগুলা আমাদের শরীরে কি কি কাজ করে। আপনার দেখা গেছে যে বড়ই, এর মধ্যে ভিটামিন সি রয়েছে। তো পুষ্পিকে আমি প্রশ্ন করলাম যে বড়ই কি আছে, সে বলছে আমি জানি না, মজা পাই তাই খাই। কিন্তু এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, ভিটামিন সি আমাদের শরীরের কিসের জন্য উপকারী? আমাদের দাঁতের হাড়, মাড়ি বা ওই ভিটামিন সি সমৃদ্ধ যে আপনার এই ঘা, পরে আপনার কেটে গেলে যে ওই আপনার উপর দিয়ে একটা প্রলেপন সৃষ্টি করে। হ্যাঁ, সোজা কথায় যে ভিটামিন সি এমন একটা আপনার ভিটামিন যেটা শরীরের জন্য অত্যাবশ্যকীয় উপাদান। তো পুষ্পিতা, তুমি হয়তোবা এখন জেনে গেছো যে বড়ই মজা পাই তাই খাই শুধু এরকম না, আমাদের শরীরের বিভিন্ন ধরনের ভিটামিনের চাহিদা পূরণ করতে এই ভিটামিন বড়ই আমাদের উপকার করে আসছে। তুমি কি বলতে পারবো বড়ই দিয়ে কি কি খাবার বানানো হয়? একটা তো একটা কমন আছে, আচার। ঠিক আছে না? আচার, বড়ইয়ের আচার আমরা খাই। আবার বড়ই দিয়ে আর কি কি হয়?
ভর্তা।
বড়ই ভর্তা, ঠিক আছে, বড়ই ভর্তা খাই। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে, বড়ই এমন একটা ফল যেটা কাঁচা এবং পাকা দুইভাবেই খাওয়া যায়। কাঁচা এবং পাকা দুইভাবেই এই ফলটা খাওয়া যায়। তো অতিরিক্ত পরিমাণ খাওয়া যাবে না। অতিরিক্ত পরিমাণ খাইলে কি হবে, তুমি যেভাবে খাওয়া শুরু করছো, তোমার অতিরিক্ত পরিমাণ তুমি যদি খাও, তাহলে তোমার মুখের যে চামড়া ওটা ছুলে যেতে পারে, হ্যাঁ, হিতে বিপরীত হইতে পারে। তো একটা জিনিস লক্ষ্য রাখবা, যে সময় তুমি যে জিনিসটা খাইবা খুব যত্ন সহকারে, যে আমার এই নির্দিষ্ট পরিমাণ আমি খাইলাম, এটা আমার শরীরে যে ভিটামিনটা নিবে আমি এটুকু পরিমাণে খাইলাম, এর চেয়ে বেশি আমরা আর খাবো না। তো দেখা গেছে তুমি যদি মনে করো পাঁচটা বড়ই খেলা, এই পাঁচটা বড়ইয়ের মাঝে তো তোমার যে ভিটামিন সিটা এটা শরীরে তোমার নিতে পারবে। এখন তুমি যদি 50টা খাও, বাকিগুলো তো তোমার কাজ করবে না। সুতরাং অপচয় করা যাবে না, যে কোনো জিনিসে অপচয় করা যাবে। যে কোনো জিনিসই আমরা যে কোনো সময় ব্যবহার করি না কেন, সেটা পরিমাণ মতো, একটু নির্দিষ্ট পরিমাণ আমরা ব্যবহার করব। তো আমরা চেষ্টা করব যে কোনো জিনিসই খাই না কেন আমরা সেটা পরিমাণ মতো খাইতে, যাতে আমাদের শরীরের এই পুষ্টির চাহিদাটা পূরণ হয়। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। প্লিজ আপনারা সবাই মিলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।